দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
পাকা রাস্তা নয়তো ভোট নয়, লালুকায় গ্রামবাসীদের পথ অবরোধ। হুগলির গোঘাটের লালুকা গ্রামে পাকা রাস্তার দাবিতে উত্তাল হয়ে উঠল পুরো গ্রাম। মান্দারণ পঞ্চায়েত এলাকার পীরতলা পলিকপাড়া ও পীরতলা থেকে বাগপাড়া রাস্তাগুলির বেহাল দশা নিয়ে শতাধিক বাসিন্দা পথ অবরোধে সামিল হলেন। কাদা ও গর্তে ভরা প্রায় তিন কিলোমিটার রাস্তায় প্রতিদিন দুর্ভোগ পোহাচ্ছেন হাজার হাজার মানুষ। স্থানীয়দের অভিযোগ, রাস্তা মেরামতের প্রতিশ্রুতি থাকলেও কাজ শুরু হয়নি আজ অবধি। সেই টাকায় নাকি পঞ্চায়েতে অফিসে এসি বসানো হয়েছে, মারাত্মক অভিযোগ। ক্ষুব্ধ গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়েছেন, রাস্তা না হলে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট বয়কট করব আমরা। এক আন্দোলনকারীর কথায়, রোগীকে কোলে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে হয়, বাচ্চারা হাঁটু কাদায় স্কুলে যায়, আর সহ্য করবো না, আগে রাস্তা তারপরে ভোট। দেখুন বিস্তারিত।
চাই আমাদের রাস্তাটা অবশ্যই দরকার। আমাদের স্কুলের বাচ্চা ছেলেগুলো যেতে পারছে না, আর পারছে না, কিচ্ছু না।
কতদিন ধরে এই যে মানে রাস্তা ভোগান্তি ভুগছেন?
অন্তত আহ, দু বছর তো হবে, তো দু তিন বছর।
তারপর থেকে কোনো রাস্তা হয়নি?
না না না, রাস্তা হ্যাঁ।
আপনারা তো বিক্ষোভ করেছিলেন, তারপরে কি করা হলো?
ওই কিছু- কিচ্ছু সুরাহা হয়নি, কিচ্ছু এখন পর্যন্ত সুরাহা হয়নি।
যে মেরামত করা হবে।
রা- রাস্তা তো অবশ্যই চাই আমাদের, রাস্তাটা আমাদের আগে প্রয়োজন।
না হলে?
আগে ভোট ভোট হোক আর না হোক, আমাদের হচ্ছে রাস্তাটা আগে দরকার। রাস্তা না হলে ব- ভোট আমরা বয়কট করে দেবো। আবার কি?
কেন?
হ্যাঁ, এই রাস্তার জন্য আসবো কি করে, ভোট দিতে আসবো কি করে?
আপনার নাম?
মন্টু পড়ে।
স্থানীয়?
স্থানীয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
রাস্তার পরিস্থিতি বেহাল অবস্থা, গরু ছাগলও যেতে পারছে না, এমন রাস্তা খারাপ। আমরা নয়ই জুন আমরা আন্দোলন করেছিলাম পঞ্চায়েতে। প্রথম পঞ্চায়েত ঘেরাও থেকে শুরু করে বিডিও ঘেরাও, বিডিওর কাছে যাওয়া হয়েছিল। বিডিও বলল যে তোমাদের রাস্তা হয়ে যাবে, পঞ্চায়েতে বললো তোমাদের রাস্তা হয়ে যাবে। বিগত আড়াই মাস ধরে আমরা এখন চ- যে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, কুকুর যেতে পারছে না, মানুষ যেতে পারছে না। আমার অপারেশন হয়েছে, দেখাতে পারি খুলে, এখনো পেটটা খুলে দেখাতে পারি। আরামবাগ নার্সিংহোম থেকে করে এসেছি, আমি আসতে পারিনি, আমাকে হেঁটে হেঁটে যেতে হয়েছে।
কি প্রতিশ্রুতি দিয়েছিল রাস্তা?
প্রতিশ্রুতি রাস্তা হবে বলেছিল, শুনছি নাকি যে সেই কিছু পয়সা নাকি রিপেয়ারিং এর জন্য ঠিকও করেছিল, সেটা নাকি আবার মান্দারণে পঞ্চায়েতে এসি লাগানো হয়ে গেছে। কিন্তু আমাদের রাস্তা এসি কি দরকার ছিল এখন? রাস্তাটা তো মানুষ
রাস্তার টাকা এসি বসেছে।
হ্যাঁ, আমরা তো এটাই শুনতে পাচ্ছি যে রাস্তার জায়গায় এসি বসানো হয়ে গেছে পঞ্চায়েতে, তাহলে কেন হলো এটা? তো আমাদের রাস্তা বিডিও স্যার শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, প্রতিশ্রুতির ওপর প্রতিশ্রুতি, যেমন নেতারা করে সেরকম বিডিও স্যারও করছে।
আপনাদেরকে বিডিও স্যার কি
এখানে এসে বিডিও খুদ দেখে গেল, সরজমিনে দেখে গেল যে বিডিও সাহেব যে হ্যাঁ রাস্তাটা, বিডিও সাহেব নিজেও বললো যে রাস্তাটার অবস্থা বিশালই খারাপ। যেই বিডিও সাহেব অফিসে চলে গেল, আর আমরা প্রত্যেক দিন বিডিও সাহেবের কাছে তবুও প্রতিনিয়ত দেখা করছি, বিডিও সাহেবের কোনো কাজই করছে না, আর পঞ্চায়েত তো কাজ করছেই না।
এটা কোন জায়গা?
এটা লালুকা গ্রাম।
ক- কতগুলো গ্রাম আহ, বসতি আছে?
প্রায় হাজার জন মানুষ এখানে থাকে, হাজারের ওপরে বেশি থাকে মানুষ। আহ, এখানে সমস্ত মানুষ।
দুটো রাস্তা বেহাল দশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো রাস্তা এদিক থেকে পৌলিকপাড়া, দুটো রাস্তা মিলিয়ে তিন কিলোমিটার হবে, আড়াই কিলোমিটার তিন কিলোমিটার। এই রাস্তাটা রিপেয়ারিং পর্যন্ত করছে না। আজকে সিপিএম এর আমলের পর থেকে একটা একটা মানে কাঁকর পর্যন্ত পড়ে না এখানে, যা হয়েছিল সিপিএম এর আমলে।
মোট কত কিলোমিটার রাস্তা?
মোট তিন কিলোমিটার রাস্তা এখান লালুকা স্কুল তারা পিত্তলা থেকে পৌলিকপাড়া, আবার পিত্তলা থেকে বাগপাড়া,
কোথা থেকে কোথা? দুটি রাস্তা বেহাল দশা।
দুটি রাস্তায় বেহাল অবস্থা। আমাদের বাচ্চাগুলো পড়তে যাচ্ছে না, এমন অবস্থা, বাচ্চাগুলো পড়ে যাবে বলে বাচ্চার বাবারা সব পড়তে দিচ্ছে না, যে ঘরেতেই থাক, টিউশনের পর স্কুল বন্ধ। আমাদের ছেলেরা এদিক থেকে কেউ স্কুলে যাচ্ছেই না। তবু আমাদের মানে আমরা চাইছি রাস্তা, কি চাইবো রাস্তা তো বারবার ধরে বলছি, প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি।
কি চাইছেন কি?
আমাদেরকে এবার ভোট ভোট বয়কট করতে হবে এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে নেতারা পিটোতে হবে, মেন পিটনার বিধান দিয়ে দিতে হবে।
সামনে দু হাজার ছাব্বিশে লোক বিধানসভা নির্বাচন,
রাস্তা না হলে বলতে হবে।
রাস্তা না হলে ভোট বয়কট। গ্রামবাসীদেরকে একটাই আবেদন করব যে ভোট না দেওয়ার জন্য।
তা বিধানসভা কি ভোট কি বয়কট করবেন?
বয়কট অবশ্যই বয়কট হবে,
কারণ এই সিদ্ধান্ত নিয়েছেন কেন?
কারণ এটাই সিদ্ধান্ত যে রাস্তার অবস্থা, মানুষগুলো যেতে পারছে না, বাচ্চা ছেলেরা স্কুল থেকে স্কুল যে যাবে স্কুল যেতে পারছে না, এমনকি রুগী আসতে পারছে না। হ্যাঁ, ভোট দেবো, শুধু ভোট দিয়ে কি হবে? উন্নয়ন হবে না, শুধু নেতাদের উন্নয়ন হবে, মানুষের উন্নয়ন হবে না। ওই জন্য
আপনি একটা বিরাট অভিযোগ করলেন যে রাস্তার টাকা এসি বসেছে, কিভাবে জানলেন? বা
এইটা আমরা শুনছি যে রাস্তা পঞ্চায়েতে দু লাখ টাকা রিপেয়ারিংয়ের টাকা ছিল, সেই টাকাটা নাকি এসি বসানো হবে। আপনিও দেখতে পারেন হয়তো এসি বসেছে, কিন্তু আমাদের অভিযোগ দেওয়া হচ্ছে যে না, যদি আজকে
আপনারা যখন নয় জুনে যে একটা বিক্ষোভ করেছিলেন, তারপরে তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তারপর থেকে যে রিফাইনারির টাকা সেটা নাকি বলছেন এ হয়েছে।
হ্যাঁ শকুনজলা আমাদের পরে আন্দোলন করলো, শকুনজলা ওইখানে করেছিল, তাদের মাল পড়ে গেছে, কিন্তু আমাদের মাল পড়ে না এখনো। কেন?
আপনার নাম?
আমার নাম শেখ আনসুদ্দিন, স্থানীয় বাসিন্দা।
স্থানীয়।
নয়ই জুলাই থেকে আমাদের এক নয় জুন থেকে আমরা একটা বিক্ষোভ করেছিলাম এই রাস্তার জন্য। রাস্তার পরিস্থিতি এত খারাপ অবস্থা যে মানে মানুষ তো যাওয়া যাচ্ছে না, যে বাচ্চা ছেলেদের যে স্কুল যায়, স্কুলে তার যাওয়ার কোনো মানে সই নাই। তার ছেলেগুলো তার বাপের আর পাঠাচ্ছে না যে স্কুল যাওয়া হবে আর যাওয়া হবে, ওই জন্য আর পাঠাচ্ছে না, যে পড়ে যাচ্ছে, দেশ খাওয়া হয়ে যাচ্ছে, যদি আবার কিছু হয়ে যায় বাচ্চাদের সেই দায়িত্ব, তাই স্কুলে যা পাঠানো হচ্ছে না। আমরা আমরা প্রথমে নয়ই জুন কাম মান্দারণ ঘেরাও করি এবং বিডিও অফিস ঘেরাও করি। সেইখানে বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম, তিনি ভালোভাবে একদম সুন্দরভাবে গোছ করে আমাদেরকে বুঝিয়ে বললেন তোমরা চলো আমরা বিকেলে যাচ্ছি। তবে আমাদের কথা মতো সেই এসেও ছিল, রাস্তাটাও দেখেছিল, কিন্তু দেখার পরে মানে এবার এক সপ্তাহ এক সপ্তাহ পর মাল পড়বে, এক মাস পর পড়বে, এবং পরকে পরে মানে সপ্তাহের পর ডেটের ওপর ডেট আমাদেরকে দেয়। আমরা সে হতবাক হতবাক হয়ে মোটামুটি আমরা তাকিয়ে থাকি যে কখন রাস্তার মালটা পড়বে। ইদানিং প্রচণ্ড বর্ষার বৃষ্টি, বৃষ্টির জন্য এইদিকে মানুষ জানে, ইদানিং আমাদের সে একটা আগেও বলেছিলাম একটা কাকা মারা গেছিলো, তাকে কাঁধে করে লাশটাকে চাগিয়ে নিয়ে তিন কিলোমিটার রাস্তাটা আমাদের আসতে হয়েছিল। এখানে আমাদের হাজার জনের বসতি, তাই আমরা এটা প্রায় দুটো রাস্তা মিলিয়ে তিন কিলোমিটার রাস্তা খারাপ।
কত কিলোমিটার রাস্তা খারাপ? দুটো রাস্তা
আর যদিও পঞ্চায়েতে তিন লাখ আড়াই তিন লাখ টাকা ছিল, কেউ বলছে দু লাখ আড়াই তিন লাখ, কিন্তু যখন সব মেম্বার ডালে ওদের একটা মিটিং হয়, মিটিংয়ের পরে যে বলা হয় যে ওই রাস্তাটার ধরুন ওই টাকাটা তোমরা রিপেয়ারিং করো, ওদের অবস্থা প্রচুর খারাপ। কিন্তু না, ওইখানের প্রধান বা যারা আরও নেতৃত্বে আছে তারা বলতে, তাদের বক্তব্য যে না, এই রাস্তাটা ওরকমই থাকুক, হ্যাঁ যখন টাকা আসবে তখন হবে। যে পঞ্চায়েতের যে একটা মোটামুটি ফান্ডের পয়সা ছিল ওইটা তারা বাবুরা তারা এসি লাগাচ্ছে, তারা এসি মাথায় ঠান্ডা মাথা ঠান্ডা রাখছে, এদিকে মানুষ মরে যাক, তাদের ভোট হলেই হয়ে যাচ্ছে। তা মানুষ মরে গেলে তাদের অসুবিধা নেই, মানে এসি লাগিয়ে তাদের মোটামুটি শরীরকে স্ট্রং রাখতে হবে, তবেই তো না লুটা লুটে পুটে খেতে পারবো না। তাই আমাদের এইটা বিক্ষোভ যে রাস্তাটা যেন এই তাদের কানে যেন এইসব পৌঁছায়, পৌঁছানোর পরে যেন তড়িঘড়ি কালকের মধ্যে যেন মাল ফেলে। বিডিও সাহেবকে অনুরোধ করবো, তিনি চেষ্টা করছেন, কিন্তু তিনার কথাটা নিচর যে পঞ্চায়েত আছে না, প্রধান বলো আর বলো, শুনছে না। দুদিন ছাড়া একবার করে নামের দুদিন আগে এলো, এসে প্রতিশোধ কালকে পড়বে, বাস, আর কোনো এক সপ্তাহ কোনো নামগন্ধ নেই।
রিপেয়ারের জন্য টাকাও নাকি বরাদ্দ করেছিল?
হ্যাঁ হ্যাঁ রিপেয়ারিং জন্য টাকা আড়াই থেকে তিন লাখ টাকা বলেছিল, কিন্তু পঞ্চায়েতের যে এমন অবস্থা, একটা সই অবধি যে কন্ট্রাক্টর তাকে সই করছে না। হ্যাঁ, যে যে ওইটাকে রেখে তাহলে তো তাদের খাওয়ার পুঁজিটা হবে, তারা খাওয়ার জন্য ছটফট করছে আর কি। আমরা আগামী দিনে ভোট বয়কট করবো, কারো রাস্তা যদি না হয় বয়কট করবো, এবং নেতারা যারা ভোট চাইতে আসবে তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদেরকে ব্যবস্থা আমরা করে দেবো।
আপনার নাম?
আমার নাম শেখ মঞ্জুর আলম।
এটা কোন জায়গা?
এটা লালুকা মসজিদতলা, লালুকার পীরতলায় আমরা আছি। লালুকা মসজিদতলা ওই দিকটা, এদিকে পুরো রাস্তাটা খারাপ, রাস্তাটা দেখুন বিরাট অবস্থা খারাপ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।